হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? উফ, আজকের দিনটা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর এত সুন্দর ওয়েদারটা। উফ, আমি প্রথমে এই বৃষ্টির মৌসুমটা দেখে আমার কি আনন্দ যে লাগলো। দেখো, ওইখানে বৃষ্টির জলে আমার গামলা বালতি সব ভরে গিয়েছিল, আর আমার দেখে এত আনন্দ লেগেছিল। আকাশের অবস্থাটা দেখো, একদম ঘোর অন্ধকার করে বৃষ্টি নামছে, আর একটু একটু বৃষ্টি জলে আমার বালতি গামলা সব ভর্তি হয়ে গেল। আর এবার বৃষ্টি দেখে আনন্দে শেষ নাই। তাড়াতাড়ি করে ঘরে এসে ঘরের ঘর তার কাজ সেরে দেখো এবার একটু ঝাড়ু নিয়ে খেলা করলাম। এবার ওইদিকে কি করব কি না রান্না বসানোর জন্য চিন্তা করছি, আর ওই দিক দিয়ে নাচানাচি করছি। তো রান্না করব কি রান্না করব কি না ওটা নিয়ে মানে ব্যস্ত। তো খাওয়া দাওয়া রেডি করব, তার জন্য তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিয়েছি। আর স্নান সারার পরেই ঘরের পুজোটা দিয়ে দিলাম। ঘরের পুজো দিয়েই এবার <clears throat> রান্নাঘরের দিকে চলে যাব। তো সিম্পলি রান্না করব, যেহেতু বৃষ্টির দিন। তাড়াতাড়ি করে সবজিও কেটে নিয়েছি, ওইখানে কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর দেখো একটু নাড়াচাড়া করে বাজি বসিয়েছিলাম। আর ওই দিকটাতে একটু দেখে আসলাম বৃষ্টির অবস্থাটা কি। তো দেখি না বৃষ্টিটা কমে গিয়েছে, তো রান্নাটা ওই দিক থেকে কমপ্লিট করে নিয়ে নিলাম। রান্না কমপ্লিট করার পর <clears throat> ভাবলাম খাওয়া দাওয়া করে একটু বিকাল দিকে বেরিয়ে যাব, তার জন্য ভাতটাও বেড়ে নিয়েছি আমার জন্য। দেখো তো একা খাবো আজকে, মেয়ে স্কুলে। তো ততক্ষণ খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ডাইরেক্ট দেখেই বুঝতে পারছো ভিভো লেখা ওইখানে মোবাইল দোকানে। তো মোবাইল দোকানে মোবাইলটা কিনা হলো কি না ওইটা থাক, নেক্সট ভিডিওতে বলবো। কিন্তু ততক্ষণ দেখো এই রিলায়েন্স ইয়েটা এত সুন্দর এত সুন্দর, দেখে অনেকটা ভালোই লাগলো। তো আমি একটু ওইদিকে ওইদিকে ঘোরাফেরা করে একটু ভিডিও করে ততক্ষণে লিফটে চড়ে নেমে আসলাম। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে সবাই।